আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আমি রান্না করব হচ্ছে ঝুরা মাংস। আর ঝুরা মাংস রান্না করার জন্য এখানে আমি মাংসটা ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। তারপরে পাটায় ছেঁচে এটাকে আমি ঝুরা ঝুরা করে নিয়েছি। আর একটি কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, সাথে দিয়েছি লবণ, আর এখানে আমি দিয়েছি সব ধরনের মশলা বাটা, যেটা আমি সব ধরনের মশলা বেটে রেখেছিলাম। আর দিয়ে দিয়েছি এখানে আদা রসুন বাটা, আর এখানে হচ্ছে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর সাথে একটু পানি দিয়ে এটাকে ভালো মতো কষাবো। তো এই তো কষানোর পর আমি এখন দিয়ে দিব এটার মধ্যে জোড়া মাংসগুলো। আর মাংস দেওয়ার পর এটাকে ভালো মতো অনবরত নাড়তে থাকবো। তো নাড়াচাড়া শেষে আমি হয়তো এটা আমি একটু ঝোল রেখেছিলাম, ঝোল ঝোল খাবো তাই। আর যদি কেউ ভাজা ভাজা খেতে চায় তাহলে সে ভাজা ভাজা করতে পারে। এই তো ঝোড়া মাংস তৈরি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।